দর্শক, আমরা এই ভিডিওটা করলাম এই কারণে যে এই চাচার মতো কেউ যেন প্রতারণার শিকার না হয়, ঠিক আছে? যার কারণে আমরা ভিডিওটা করলাম। আপনারা সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। নাম্বারের ব্যাপারে কি বলছিল?
সে বলছে স্যার আপনার পিন নাম্বার তো আপনি কাউকে বলবেন না। আমি বলছি না, তা আমরা অফিসে আমরা পিন নাম্বার জানি আপনার, আপনার পিন নাম্বার হলে double one double two three. হ্যাঁ, আমি তখন বলে ফেলছি যে না স্যার আমার তো pin number double one double two five. হ্যাঁ, আমি ওইটু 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 আমার মাথায় খেলে না, তখন তো আমি বলতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভুলটা আপনি করে ফেলেছেন যে আপনি সঠিকটা বলে ফেলেছেন।
হ্যাঁ, ওই জায়গায় আমার ভুলটা হয়ে গেল। হ্যাঁ,
প্রিয় দর্শক, এই চাচার কাছ থেকে একজন হ্যাকার কিছু টাকা হাতায় নেওয়ার চেষ্টা করছিল। কাকা কি হয়েছিল বলেন তো? প্রথমে হুম
এই আমার বিশ হাজার চারশো টাকার মেসেজ দিয়েছে।
মেসেজ দিয়েছে। হুম, বিকাশ থেকে যদি আপনার হচ্ছে মেসেজ আসে তাহলে এখানে উপরে কিন্তু বিকাশ লেখা থাকে, কিন্তু এখানে দেখেন বিকাশ লেখা লেখা নাই, এখানে একটা নাম্বার থেকে এই মেসেজটা আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আপনার যদি হচ্ছে বিকাশ থেকে কোনো মেসেজ পাঠায় বিকাশ লেখা থাকবে। যেমন এখানে একটা মেসেজ দেখেন, উপরে বিকাশ লেখা এবং এই যে এটা একটা মানে মেসেজ বিকাশ লেখা থাকে। আর এই বিকাশ থেকে কোনো মেসেজ পাঠাইলে এটা বিকাশ লেখা থেকে উপরে, কোনো নাম্বার থেকে আসে না।
মেসেজ দেওয়ার পরে আমি তো লেখাপড়া জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমারে এসআই ফোন দিয়ে বলছে আপনার এই সিমে কেস হয়ে গেছে।
এটা বের করেন তো। হ্যাঁ,
হুম, কেন আপনার এই টাকা ঢুকছে এই জন্যে, আপনি তো টাকাটা বাইর করতে না পারেন এই জন্যে আপনার এই টাকাটা না নেওয়ার জন্যে আপনার কেউ এই টাকাটা যাবে না কোথাও, আপনিও নিতে পারবেন না, কেউ বাইর করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আপনার মেসেজটা আমি পাইছি, এই যে মেসেজ দেখাচ্ছে, এখানে একটা নাম্বার থেকে আপনাকে মেসেজ দিয়েছে বিকাশ ক্যাশ ইন টাকা বিশ হাজার চারশো, এই নাম্বার থেকে সাকসেসফুল এই এই, কিন্তু টাকা আসেনি, শুধু মেসেজটা এসে।
জি জি, না তা শুধু মেসেজ আসছে।
আচ্ছা,
তারপরে আমাকে অনেক ধরনের বুঝাবার পরে আমার কাছ থেকে সে পিন নাম্বার নিয়ে গেছে।
পিন নাম্বার নেছে আপনার।
হ্যাঁ, আমার বিকাশের পিন নাম্বার নেওয়ার পরে আমার বিকাশের যে ব্যালেন্স ছিল ব্যালেন্সটা নাই।
আচ্ছা, ব্যালেন্সটা নাই। আচ্ছা, কত টাকা ছিল আপনার?
হ্যাঁ, এখন সে বলতেছে আমারে আমার চারশো চব্বিশ টাকা চুয়াত্তর পয়সা ছিল, ওইটা নিয়ে এনেছে।
চারশো টাকা মতো ছিল। আচ্ছা, ওটা নিয়ে এনেছে। আচ্ছা
হ্যাঁ, এখন আমি বলছি যে আমার ব্যালেন্স নাই কেন? তা আপনি এখন টাকা পাঠাইলে আপনি এখন পাঁচ হাজার সাতশো টাকা পাবেন।
আচ্ছা
হুম, আপনি কোথাও বিকাশের দোকানে যান, যাইয়া আপনি দশ হাজার দুশো টাকা মারেন, হ্যাঁ মারলে ওনার একটা মেসেজ আসবে, টাকা আসবে না। হ্যাঁ, কিন্তু দোকানদারে বুঝতে পারবে না যে টাকা যাবে কি যাবে না। হ্যাঁ, এইগুলো আমি আসলাম, এখন এই দোকানদার মনে করেন তারা এই বাইরে পড়ছে, এরা পড়ার পরে কয়েকবার কত জায়গা দেখছে, এখন আমারে বলছে এরকম প্রতারণা তুমি করো না। হুম, তোমার কত গেছে? আমি আমার তো বিকাশ চারশো ছিল, আমি পাই না। হ্যাঁ,
আচ্ছা, আপনাকে আপনাকে বলছিল একটা দোকানে যায় যে আপনি আগে টাকাটা আগে মারতে বলেন, তারপরে আপনি বলবেন আমার কাছে টাকা আছে।
টাকাটা, হ্যাঁ আগে টাকাটা মারতে বলেন, হুম, তারপর আপনি বাইরে বেরোয় আমার সাথে কথা বলেন। হ্যাঁ, হুম, হ্যাঁ, না,
বলছিল যে আমার কাছে টাকা আছে, আপনি আগে টাকা মারেন, কিন্তু আপনি টাকা নিয়ে আসেননি।
আচ্ছা, বুঝতে পারছি।
ভাই, ওনার যে টাকাটা নিছে ওইটা নিছে আপনার চারশো চব্বিশ টাকা ছিল, ওই টাকাটা নিছে আপনার চারশো টাকা পেমেন্ট করে একটা নাম্বারে।
হুম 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 হুম
ওটা পেমেন্ট নাম্বার তো আর সচরাচর হয় না, যে কোনো দেখেন মার্কেটে একটা দোকানের নাম্বারই হয়, সেটা হলো এই যে চারশো টাকার এই যে এই নাম্বারটা, এইটা নিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেউ যাতে এইভাবে প্রতারিত না হয়, ঠিক আছে? একটা মেসেজ দিল, মেসেজ দিয়ে হচ্ছে বললো যে আপনাকে টাকা পাঠাইছি এত টাকা, কিন্তু আপনার ব্যালেন্সে কোনো টাকা আসেনি, আপনি না বুঝেই আপনি সেটা আবার টাকা রিটার্ন করে দিচ্ছেন বা কিছু একটা করতেছেন। হ্যাঁ, আপনারা
জি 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 যারা আমার মতন মনে করেন সাদা সিধা লেখাপড়া জানে না, বোঝে না, হ্যাঁ, এরা তো মনে করেন এরকম ভেড়ে পড়ে যায়।
হুম হুম
হুম হ্যাঁ, এবারে দোকানদারের কাছে আসার পরে তো দোকানদার আমাকে টা বলছে আগে টাকা দাও।
হুম হুম
হ্যাঁ, আমি টাকা না দেওয়ার কারণে সে টাকা ছাড়ে নাই। সে আমাকে আবার বললো তুমি অন্য দোকানে যাও।
হুম সে প্রতারক বলতেছে আপনাকে।
হুম হ্যাঁ হ্যাঁ, অন্য দোকানে যাওয়ার কথা বলতে আসলাম অন্য দোকানে, সে দোকানে ওই একই কথা বলছে, আগে টাকা দাও।
হুম, কিন্তু উনি বলতেছে, প্রতারক বলতেছে আপনি আগে টাকা মাইরে দিতে বলেন, টাকা বলেন যে আমার কাছে টাকা আছে, এবং দোকানদার যদি লাউডে কথা বলে, মানে উচ্চস্বরে কথা বলে, আপনিও বলবেন, কারণ আপনি একজন বাংলাদেশের নাগরিক।
হুম এখন হ্যাঁ, তারপরে টাকা দেবে। হ্যাঁ জি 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 হ্যাঁ, আমাকে ধমকি দিচ্ছে যে তুমি জোরে কথা বলো।
হ্যাঁ, তুমিও জোরে কথা বলবা।
হুম হ্যাঁ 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 জি হুম এই বলার পরে এখন আমি বলছি এখানে আর হয়নি তো, আর একটা বাজার আছে অনেক দূরে।
দোকানদার কেন টাকা দেবে না, বলবেন আমার পকেটে টাকা আছে, এই বলছে তো। আচ্ছা, হুম
আমি বল কত সময় লাগবে? আমার আধা ঘন্টা লাগবে। তাই আমি যাই যাইতে পথে আমার এক ভাই বললো, ওনার সাথে পরিচয় হওয়ার পরে উনি বললো যে ভাই তুমি তো প্রতারণায় পড়ে গেছো, তোমার টাকা প্রতারণায় পড়ে গেছো, তোমার টাকা যা নিয়েছে এখন আরও দেবা তুমি।
হুম প্রতারণা করে গেছেন। হুম হুম হুম
আর ভয় দিছে কি?
হুম হ্যাঁ, আমাকে অনেক ভয় দিয়েছে, মানে আমার নামে কেস হয়েছে, মামলা হয়েছে।
ভয় ভয় দিছে।
হুম হুম
হ্যাঁ, এই ওসি ফোন দিয়ে কইতেছে, মানে কালকে আমার অনেক অনেক হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে অলরেডি, আপনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন না, টাকা ঢুকাতে পারবেন না।
মানে সে ওসি পরিচয় দিচ্ছে যে আপনার নামে মামলা হয়ে যাবে, কেস হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এসব বলতেছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, কারণ আমি তো অতদূর বুঝি না। এখন ওই ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে সে বলছে যে না, এই তো তুমি প্রতারণায় পড়ে গেছো, হ্যাঁ এখন তোমার কাছ থেকে আরও দশ হাজার টাকা নেবে, হ্যাঁ তোমার ভেবে ফেলাবে।
হুম হুম হুম
এই আমি আর ওই দোকানে যাইনি, আমি ওখান থেকে ফিরে এসেছি।
বুঝতে পারছি। নাম্বারের ব্যাপারে কি বলছিল?
সে বলছে স্যার আপনার পিন নাম্বার তো আপনি কাউকে বলবেন না। আমি বলছি না, তা আমরা অফিসে আপনার পিন নাম্বার জানি, আপনার আপনার পিন নাম্বার হইলে double one double two three. হ্যাঁ, আমি তখন বলে ফেলছি যে না স্যার আমার তো pin number double one double two five. হ্যাঁ, আমি ওইটু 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 আমার মাথায় খেলে নাই, তখন তো আমি বলতাম না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই জায়গায় ভুলটা আপনি করে ফেলেছেন যে আপনি সঠিকটা বলে ফেলেছেন।
হ্যাঁ, ওই জায়গায় আমার ভুলটা হয়ে গেছে। হ্যাঁ, ওই জায়গায় আমি সঠিকটা বলে ফেলছি।
জি জি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটা করলাম এই কারণে যে এই চাচার মতো কেউ যেন প্রতারণার শিকার না হয়, ঠিক আছে? যার কারণে আমরা ভিডিওটা করলাম। আপনারা সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, যেন এই ধরনের মেসেজ পায় বা প্রতারক আপনাদের সাথে একটা কথা বললো, আপনারা সেভাবে কাজ করলেন, এটা যেন না হয়। ধন্যবাদ সবাইকে।